হুড়মুড়িয়ে ভেঙে পড়ল মাটির দোতলা বাড়ি। অল্পের জন্য প্রাণে রক্ষা পেল সাতটি পরিবার। মাথার ছাদ হারিয়ে দিশেহারা পরিবারগুলি। সরকারি বাড়ি নিয়ে তরজা শাসক ও বিরোধীদের। বাঁকুড়ার আগ্রাদা গ্রামের দিগর পরিবারের 25 জন সদস্যের একটি দোতলা মাটির বাড়িতে বসবাস ছিল। সাতটি পরিবার পৃথক পৃথকভাবেই থাকত, কিন্তু টানা দুর্যোগের জেরে মাটির বাড়ি শনিবার বিকেলে হঠাৎ চোখের সামনে হুড়মুড়িয়ে ভেঙে পড়ে। টের পেয়ে যাওয়াতে কোনো ক্রমে প্রাণে রক্ষা পেয়েছে পরিবারগুলি। মাথার উপর ছাদ হারিয়ে এখন দিশেহারা পরিবারগুলি। এখন বসবাসের ঠিকানা করে দেওয়া হয়েছে স্থানীয় স্কুলে। কিন্তু এইভাবে কতদিন? মাথার উপর ছাদ হারিয়ে এখন কি খাবেন, কোথায় থাকবেন, কিভাবে চলবে, তা নিয়ে রাতের ঘুম ছুটেছে পরিবারগুলির। প্রকৃত যোগ্য হওয়া সত্ত্বেও তারা সরকারি বাড়ি পায়নি বলেও অভিযোগ পরিবারগুলির। সরকারি বাড়ি থাকলে এই কষ্ট হতো না বলে অভিযোগ। পরিবারগুলির পাশে দাঁড়িয়েছে শাসক ও বিরোধী শিবির। তবে সরকারি বাড়ি নিয়ে শাসক ও বিরোধীদের মধ্যে শুরু হয়েছে তরজা। একে অপরের বিরুদ্ধে অভিযোগ ও পাল্টা অভিযোগ দুই রাজনৈতিক শিবিরের। তৃণমূলের দাবি, বিজেপির বঞ্চনার কারণে তারা তালিকায় থেকেও প্রধানমন্ত্রীর বাড়ি পায়নি। পাল্টা তৃণমূলের জন্য প্রকৃত মানুষ বঞ্চিত হয়েছে, দাবি বিজেপির।
ওই সকালবেলায় আমরা সব উঠলাম পুরো ফ্যামিলি, দিয়ে দেখছি যে একটু একটু ছাড়ছে। এত ভাবতেও পারিনি যে আজকাল বাড়িটা ধসে পড়ে যাবে। এবার আরো ছেলে বাচ্চা ঘরে আছে, সব বাইরে বাইরে মুখ হাত ধুতে বেরিয়েছে, আর আজকাল ধসে পড়ে গেল।
তো মানে দিনের বেলায়?
দিনের বেলাতে, সকাল বেলাতে।
কতগুলো পরিবার থাকে আপনার বাড়িতে?
তিন সাতটা পরিবার থাকে।
রাত্রিবেলা হলে কি হয়?
রাত্রেবেলা হলে সবাই জাকা হয়ে মরে যেত।
কতটা অসহায় এখন আপনারা?
অনেক অসহায়।
থাকবেন কোথায়?
কোথায় এখন তো স্কুলে থাকতে বলছে সব পার্টির লোক, স্কুলে যেয়ে থাকছে রাত্রের বেলায়, আর দিনের বেলায় ইতিহাস হেতায় সেটাই করে করে থাকতে হচ্ছে।
এতগুলো পরিবার এই বাড়িটার উপর ডিপেন্ড করে, এখন আপনাদের চলবে কি?
কি করে চলবে ওইটাই তো আমরাও তো চিন্তা করছি। স্কুলে বলছে, এখন কি করব দেখি পার্টির লোক কি করে।
আপনারা কি চাইছেন?
আমরা বাড়ি চাই থাকার তো।
আপনার বাড়ি পাননি?
না।
নাম ছিল আপনার?
নাম ছিল, শুধু খালি যদি বলতো, বলতে পরের লটে আসবে, এই লটে নাই ওই লটে, ওই লটে নাই এই লটে, করে করে আমি মানে 5 বছর কাটাচ্ছি।
আপনাদের বাড়িটা খুবই প্রয়োজন ছিল।
খুবই প্রয়োজন ছিল আমাদের বাড়িতে।
কতদিনের পুরনো বাড়ি আপনাদের?
মানে আমি তো এসে থেকে দেখছি পুরোনো, তখন তো আমার বিয়ে হয়নি।
মানে দোতলা মাটির বাড়ি?
হ্যাঁ, দুতলা বাড়ি মাঠে।
তা এতগুলো পরিবার একসাথে এত কষ্ট করে থাকতেন, এরপর আপনাদের তো কষ্ট আরো বেড়ে গেল।
হ্যাঁ, আরো কষ্ট বেড়ে গেল, কি করব।
এই বৃষ্টি পড়ছে, এর মধ্যে থাকবেন কোথায়?
ওই থাকবো, ওই বাচ্চা কাচ্চা নিয়ে স্কুলে এখন থাকতে হবে।
কি চাইছেন আপনারা এখন?
এখন কি চাইছি বলতে, এখন বুঝতেই তো পারছো, থাকার তো জায়গা করতে হবে, থাকার খাওয়ার যেমন তেমন, এতগুলো লোক নিয়ে থাকবো কোথায়? নাহলে জাকা হয়ে আগে যদি মরে যেতাম তাহলেও ঠিক ছিল, সবাই একসঙ্গে চলে যেত।
কি নাম আপনার?
আমার নাম প্রতিমা দিঘা।
ঘটনাটা হয়েছে, কালকে বাড়িটা হঠাৎ করে ধসে পড়ে গেল।
দোতলা বাড়ি?
দোতলা হয় কোঠা আর কি, মাটির কোঠা ঘর। তো ধসে পড়ে গেল, দিয়ে আমরা একদিকটা পড়ে যাওয়ার মাত্র কি আমরা যতটা সম্ভব পেরেছিলাম ফাঁকে যতটা বার করানো যায় আর কি, আসবাবপত্র সেগুলো সব বার করেছি, সমস্তটাই ভিতরে রয়ে গেছে এখন।
কতজন ছিল বাড়িতে?
বাড়িতে আমাদের সাতটা পরিবার এবং 25 জন প্রায়, হ্যাঁ, 25 জনই মেম্বার আছে।
তো দিনের বেলা হয়েছিল?
হ্যাঁ, দিনের বেলা।
রাত্রেবেলা হলে?
রাতের বেলা হলে আমরা সকলেই মারা যেতাম আর কি।
আবাস যোজনার বাড়ি পাননি আপনারা?
না।
কোনো বাড়িতে লিস্টে নাম এসছে আপনার?
লিস্টে শুনছিলাম নাম এসছে, কিন্তু ওই কোনো কার্যকরী হয় নাই। আমাদের মতন মানুষরা আর কি পায় নাই। বেশিরভাগ মানুষ যারা দোতলা বাড়ি, জমি জায়গা, তারাই কেবলমাত্র এই সরকারি সুযোগ সুবিধা পায়। আমরা সব আমাদের মতন মানুষরা।
আপনাদের বাড়ির দরকার ছিল?
দরকার তো অবশ্যই, আমরা মাটির বাড়ি তো অবশ্যই দরকার।
মানে প্রধানমন্ত্রী গ্রামের মানে প্রধানমন্ত্রী আবাস যোজনার বাড়ির নাম ছিল আপনাদের?
ছিল, শুনেছিলাম, কিন্তু কার্যকরী কই কিছু হয়নি, পাইনি।
কেউ পাশে দাঁড়িয়েছে এই আপনাদের যে বাড়ি ভাঙার পরে কেউ পাশে দাঁড়িয়েছে?
পাশে দাঁড়িয়েছে আমাদের লোকাল ইয়াতে নেতৃত্ব থেকে, তৃণমূলের থেকেও এসেছিল, এসে বলেছে, তারাও দেখে গেছে। আর বিজেপির থেকেও এসেছিল। আমাদের এখন বিজেপির পঞ্চায়েত চলছে, তাদের কাছ থেকেও আমরা সহযোগিতা চেয়েছি, হ্যাঁ পেয়েছি বলতে, হ্যাঁ, আপাতত দিয়েছি।
মানে সবাই পাশে দাঁড়িয়েছে?
এখন পাশে সবাই দাঁড়িয়েছে, দেখা যাক।
আপনারা এখন কি চাইছেন?
আমরা এখন চাইছি আমাদের যত সম্ভব চেষ্টা করা যাক যে আমাদের থাকা খাওয়ার ব্যবস্থা করা হোক।
একদম নয়। কেন্দ্রীয় সরকার বলেছিল যে মানুষকে, প্রত্যেক মানুষকে বাড়ি দেবো, যদি এদের লিস্টে নাম না থাকে। তৎকালীন তখন পঞ্চায়েতে তৃণমূল ছিল, আমরা 2 বছর বিজেপি জিতেছি। এদের বাড়ি ভাঙা পরেই আমরা সঙ্গে সঙ্গে খবর পেয়ে পঞ্চায়েত থেকে যতটা সম্ভব সহযোগিতা করেছি। আমি নিজে মোটরসাইকেলে করে এসে এদেরকে তিরপল পৌঁছে দিয়েছি। এবং প্রধানমন্ত্রী আবাস যোজনা না হয় ঘর পায়নি, দিদিমণি তো ঘটা করে বলেছিল যে প্রত্যেককে আবাস যোজনায় নাম দেওয়া হবে, কিন্তু যারা যোগ্য নয় তাদেরকে আজকে তিনটে চারটা করে তাদেরকে বাড়ি দেওয়া হয়েছে। আর প্রকৃতপক্ষে যারা যোগ্য মানুষ, যারা মাটির বাড়িতে বাস করে, আপনারা নিশ্চয়ই দেখলেন, এদেরকে তৃণমূল কংগ্রেস দীর্ঘদিন ধরে বঞ্চিত করে রেখেছে। এবং যে আবাস যোজনা লিস্ট, মনোমত লিস্ট, যারা হচ্ছে তৃণমূলের ঝান্ডা ধরে ঘুরে মিটিং মিছিল করে, তাদের সাথে তৃণমূল সহযোগিতা এবং ওন্দা ব্লকের যিনি ডেভেলপমেন্ট অফিসার বিডিও সাহেব, তিনি যৌথ উদ্যোগে মনোমতো লোককে ঘর দিয়েছে, অরিজিনাল যারা প্রাপ্য লোক তাদের থেকে বঞ্চিত করে রেখেছে।
এই জন্য কি আবার মানে বাংলার বাড়ির এদের ঠিকানা হয়নি?
না, এদের কোনো লিস্টে নামই নাই। আমরা তো পঞ্চায়েতে দেখেছি তো, এদের কোনো লিস্টে নাই। এদের শুধু নয়, অনেক বহু পাশাপাশি এখন অনেক ঘর ধসে গেছে, ভেঙে গেছে এই দুর্যোগের জন্য। তাদের কি?
এর দায় কি তৃণমূলের?
হ্যাঁ, অবশ্যই তৃণমূল। ওন্দা ব্লকের বিডিও সাহেব এবং যারা আগের পরবর্তীকালে যে তৃণমূল কংগ্রেস ছিল পঞ্চায়েত ব্যবস্থাতে, এরা প্রকৃত গরিব মানুষের লিস্টে নাম রাখেনি, এই জন্য এরা বঞ্চিত।
আপনার নাম?
আমার নাম বাবু সরখেল।
প্রধানমন্ত্রী আবাস যোজনার তালিকা প্রথম তৈরি হয়েছিল, তাতে ওদের সকলেরই নাম ছিল। তখন তো পরিবার ভাঙেনি, তিনজন পরিবারের প্রধান ব্যক্তি ছিলেন, তাদের তিনজনকারই নাম ছিল প্রধানমন্ত্রী আবাস যোজনার তালিকাতে। কিন্তু আপনারা সকলেই জানেন যে প্রধানমন্ত্রী আবাস যোজনার তালিকা ডিলে করে দেওয়ার জন্য, দেরি করে দেওয়ার জন্য তারা ঘর পায়নি, অনেকেরই ঘর পায়নি সেই সময়তে। পরবর্তীকালে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলা আবাস যোজনার কথা ঘোষণা করেছেন এবং সেখানেও বিজেপি বারবার চেষ্টা করেছে যাতে সে সমস্ত ঘরগুলো না হয়, তার জন্য তদন্ত করিয়ে অনেককে বাদ দিয়েছে। আমাদের পঞ্চায়েত, বিজেপির পঞ্চায়েত, তাদের তত্ত্বাবধানেই চলছে, তারাও অনেক বাড়িঘরকে বাদ দিয়েছে।
তা সত্ত্বেও কিন্তু এদের নাম আছে, এখনও পর্যন্ত পায়নি, পাবে, প্রায়োরিটি লিস্টে নাম আছে, না পাওয়ার কোনো জায়গায় নেই। স্বচ্ছতার সাথেই সমস্ত কাজ এগিয়ে যাচ্ছে, এটুকু আশা রাখতে পারি।
গাফিলতিটা কোন জায়গায়?
গাফিলতি যেহেতু প্রায়োরিটি লিস্টে নাম আছে, পাবে, সকলেই পাচ্ছে, আগে পিছু তো হয়ই, এটা তো কিছু করার নেই, কেউ না কেউ আগে পিছিয়ে পায়। সার্ভে যেভাবে হয়েছে সেটা আমাদের কারোরই হাত নেই। আপনারা দেখেছেন একটা সময়তে ডিএম লেভেল থেকে ইনকোয়ারি হয়েছে, কোনো পলিটিক্যাল ব্যক্তি সেখানে থাকতে পারেনি, কোনো রাজনৈতিক দল না, তৃণমূল না বিজেপি না সিপিএম না কোনো এলাকার প্রতিনিধি, পাশাপাশি কোনো গ্রামের মানুষ কেউ থাকতে পারেনি। সরকারি উদ্যোগে সম্পূর্ণভাবে একদম ডিএম লেভেল থেকে ইনকোয়ারি করে, এমনকি পুলিশ প্রশাসন পর্যন্ত সঙ্গে ছিলেন, তারা স্বচ্ছতার সাথে ইনকোয়ারি করেছেন এবং তার ভিত্তিতেই হয়ে যাচ্ছে।
লোকগুলো যে বাড়ি পেলো না, এর দায় তৃণমূল না বিজেপি?
দেখুন, এটা মানে একদম ভাবতেই হবে। বিজেপি তো প্রথম আবাস যোজনার তালিকায় নাম ছিল। আজকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলা আবাস যোজনার ঘর দিচ্ছেন, সেখানে 1,20,000 টাকা। এটা যদি কেন্দ্রীয় প্রকল্পটা যৌথ থাকতো তাহলে টাকার পরিমাণটাও বেশি হতো এবং ঘরগুলো ভালো হতো এবং আগে পেতো। আজকে ডিলেটা হয়েছে কিসের জন্য? প্রথম তো ভাবতে হবে আবাস যোজনার ঘরটা বন্ধ হয়ে গেছে,
এর জন্য বিজেপির জন্যই হয়।
একদম।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম সজল নিয়োগী।